আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 25 এবং এসএসসি 24 ব্যাচের সেকেন্ড টাইমার, তোমরা যারা অ্যাডমিশন টেস্ট দিবা 25-26 সেশনে, অ্যাডমিশন ক্যান্ডিডেটদের একটা কমন প্রশ্ন যে ভাই পড়ার আগ্রহ দিন দিন হারায় যাইতেছে, ডিপ্রেশন কাজ করতেছে বা পড়ার আগ্রহ পাচ্ছি না, এটার জন্য কি করণীয়? ঠিক আছে, ফার্স্ট অফ অল তোমরা একটা জার্নি শুরু করতেছো, একটা জার্নি শুরু করছো, তো এইটা হচ্ছে ধরো আমরা সাঁতার দিয়ে নদী পার হবো, এখন মাঝখানে গেছি, একটা যুদ্ধক্ষেত্রে নামছি মানে নামছি, মনের মধ্যে এটা ঠিক করে নিতে হবে যে আমি এখানে মাঠে নামছি, আমি এখান থেকে সেরা রেজাল্ট নিয়ে আসবো। এইটা ছাড়া আমার আর দ্বিতীয় কোনো চিন্তা থাকা উচিত না। এখন কখন আমার কাছে একটা জিনিস কঠিন মনে হয় বা আগ্রহ কমে যায়, যখন আমি জিনিসটাকে অনেক পাহাড় সম কঠিন মনে করে ফেলি। ঠিক আছে, শুরুতেই যখন অনেক বড় কিছু চিন্তা করি, তাহলে তোমাকে কি করতে হবে, একটা ছোট পরিসরে প্ল্যান করতে হবে যে আমি এইটুকু টার্গেট, একটা টার্গেট সেট করে নেই, একটা টার্গেট সেট করে নিয়ে ছোট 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 ভাগ করি, দেখবা যে আমার কাছে কাজটা সহজ মনে হচ্ছে। যখন দেখি একটা কাজ অনেক বড় করে চিন্তা করি, অনেক কঠিন ভাবি, তখন আগ্রহ চলে যায়। দেখবা যে আমি সিম্পল, আমি বিশেষ করে যখন আমার বাপের সাথে ধান, ধরো ধানি জমি, ধান কাটবো একটা 30% জায়গা সাপোজ, তো যখন পুরা জমিটা আমি শুরুর দিকে যদি আমি মনে করতাম যে এটার ধান কাটা মানে এত কেমনে শেষ করব, মানে এক অনেক বড় জায়গা, ধরো যারা এই কাজগুলা করছো বা যে কোনো একটা কাজ শুরুতেই যদি চিন্তা করো যে এটা তো অনেক সময় বা অনেক কষ্টকর কাজ, এটা কেমনে করব, শেষ করা খুব টাফ না, কিন্তু আস্তে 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 ছোট ছোট করে যে আমি একটা লাইন শেষ করব, একটা লাইন শেষ করবো, এইভাবে একটা একটা করে দেখবা যে 20টা লাইন যখন শেষ করে ফেলছো আর একটা লাইন বাকি, এই লাইন তো এখন আমি ধুম করে দেখুন মনের মধ্যে আনন্দ চলে আসে। এই জিনিসটাই তোমাকে করতে হবে যে একটা টার্গেট সেট করতে হবে। দ্বিতীয় ভাই আমারও সেম জিনিসটা হইতো, আমি মাঝে মাঝে পড়ার আগ্রহ পাইতাম না বা আমার ভাল লাগতো না, ডিপ্রেশন কাজ করতো। আমি যেই কাজটা করতাম যে আমার জন্য ত্যাগ স্বীকার করতেছে, আমি এই সিচুয়েশনে আসি, আমি এই মানে আমার কাছে একটা আমানত হিসাবে আছে এই জিনিসটা, যে আমি একটা মানে জায়গায় একটা ট্রাই করতেছি অ্যাডমিশন টেস্টের জন্য, আমার পিছনে খরচ করতেছে, আমার জন্য মানে সাফার করতেছে, স্যাক্রিফাইস করতেছে কোন মানুষগুলা, আমার ফ্যামিলি। তাহলে ফ্যামিলির দিকে আমি হচ্ছে বিশেষ করে আমি যেটা করতাম যে আমি আমার বাপ মায়ের ছবি ফোনের ওয়ালপেপারে রাখতাম, যে দেখতাম যখন আমার ডিপ্রেশন কাজ করতো, এই ছবি দেখলে আমার মাঝে মাঝে মোটিভেশন কাজ করতো। তো এটা একজন ট্রাই করতে পারো তোমাদের, যে না আমার বাপ মা আমাদের জন্য, আমাদের এই সিচুয়েশনের জন্য হচ্ছে কতটুকু স্যাক্রিফাইস করতেছে, তো আমি সন্তান হিসেবে এনে বইসা আছি, আরে বেটা বইসা থাকার দিন আছে, রক্ত গরম হয়ে যাবে, দেখবি রক্ত গরম হয়ে যাবে, কালকে থেকে পড়া হচ্ছে শুরু করে দিব, যা আছে দেখা ছাড়বো, এখানে কি আছে আমি দেখবো, অ্যাডমিশন টেস্টের কি আছে, অ্যাডমিশন টেস্ট তো আর একাডেমিকের মতো প্যারা নাই যে অনেক কিছু পড়তে হবে এই সেই, ঠিক আছে, এখানে কম্প্যাক্ট প্রস্তুতি গুছাও, কম্প্যাক্ট ভাবে পড়ো, যা লাগবে তাই পড়ো, অল্প সময়ে বেশি মার্কস তোলার চেষ্টা করো, নেগেটিভ। আর আমি জাস্ট একটা ট্রিক্স বলি, ধরো তুমি একটা এক্সামের 1 থেকে 100 জন পরীক্ষা দিচ্ছে, ধরো তুমি বারবার এই 100তম ছেলেটা হচ্ছ, বারবার 100তম এই মেয়েটা, তুমি হচ্ছে 100 জন পরীক্ষায় অংশগ্রহণ করতেছে, তুমি একদম তোমার পজিশন 100-তে, তুমি 99তেও যাইতে পারতেছো না। তুমি একদিন বেটা বাপের বেটা হয়ে একদিন টার্গেট সেট করবে, এটা আমি 100-তে একে যাব, বেটা টার্গেটটা সেট করে দেখ, একদিন শুধু সেট করে জাস্ট এইখান থেকে এই জায়গায় আইসা দেখ যে একদিন পড়াশোনা করব, দেখি আমার এর মধ্যে আছে কি, আমি দেখে ছাড়বো। একটা দিন 100 থেকে 1-এ যাবো, আমি দেখবো আজকে ফার্স্ট হবো, আমার নামটা টপ লিস্টে থাকবে। ধরা কারো নাম লিমন, যে আমার নাম লিমন বা আমার নাম লিমা, সাপোজ যে কোনো একটা নাম, আমি একটা মানে একটা র্যান্ডমলি নাম বললাম, বা সুমনই বল, যে আমি এইখানে থাকবো, আমি বাপের বেটা হয়ে থাকলে আজকের পরীক্ষায় এই লিস্টে যাব, আমি 100-তে সবসময় থাকি, আমার কেউ পাত্তা দেয় না, আমি একবার টপে উঠে দেখি, দেখবি সবাই পাত্তা দিবে। পাত্তা আদায় করার কারো কাছ থেকে দরকার নেই, আমি নিজের জন্য এটা করব। এটা করে দেখ, একবার যদি টপে উঠে যাইতে পারস, নিজের এই যে ভালো লাগাটা, একটা আগ্রহ চলে আসবে। আমি জাস্ট এটা অনেকবার ট্রাই করছি, পরীক্ষা খারাপ হইতেছে, খারাপ হইতেছে, খারাপ হইতেছে, মার্কস পাইতেছি না। যেই একবার কোচিংয়ে আমি ফিফথ হয়ে গেলাম একটা পরীক্ষায়, দেখি সবাই আমার নিয়ে আলোচনা করতেছে, আমারও একটা আগ্রহ কাজ করতেছে। আমি তখন চেষ্টা করলাম ফিফথ থেকে কিভাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ডে যাওয়া যায়। বাস্তব ঘটনা বলতেছি বেটা। একটা যাত্রা শুরু করছি, যুদ্ধে নামছি, যুদ্ধ থেকে আর কোনো ফেরার রাস্তা নাই, হয় ময়রা ফেরবো, নাই হচ্ছে মানে জয়ী হয়ে ফেরবো। সাঁতরাইতেছি, নদীর মাঝখানে আছি, ব্যাক আসবো না বেটা, সাঁতরায় পার হবো নদী। অল্প অল্প টার্গেট সেট করি, বেশি বোঝা মনে করার দরকার নাই। কালকে একটা পরীক্ষা আছে, কালকের পরীক্ষায় আমি ফার্স্ট হবো, যেখানে যেই কোচিংয়ে যেখানে আমি ভর্তি আছি পরীক্ষা দিই, আমি আমার টার্গেট হচ্ছে কালকে আমার একটা টার্গেট সেট করবো যে এই আমার টার্গেট হবে 100 থেকে 1-এ আসা। একদিন পারি না, একদিন 100 থেকে 98 আসছি, একদিন 100 থেকে 85-তে আসছি, একদিন 100 থেকে 50-এ আসছি, একদিন না একদিন একে পৌঁছাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ পৌঁছাবো। এই একটা কাজ করো, পড়ার আগ্রহ চলে আসবে। একবার যদি টপ লিস্টে আসো, তোমার তখন টার্গেট হয়ে যাবে আমি টপ লিস্ট মেনটেন করব। আর কেউ ফিজিক্স হান্টার্স বা যে কোনো প্ল্যাটফর্মে একটা টপ লিস্ট যদি নিজেরই ফোর্ট দিয়ে মেনটেন করতে পারো, ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতেও টপ করবা। এটা করে দেখো, একটা বিরাট লেভেলের উপকার হবে, আগ্রহ পাবা। আর বাবা মায়ের যে বিষয়টা বললাম, জাস্ট আমার জন্য তারা স্যাক্রিফাইস করতেছে। তারা তিন বেলা অনেক ভালো খাবার দাবার খাইতে পারতো, নিজের ভালো ভালো করতে পারতো, শুধু আমার জন্য স্যাক্রিফাইস করতেছে। আমার কথা ভাইবা তারা কষ্ট করতেছে। আমার বাবা মা জমিতে কাজ করতেছে, আমার বাবা জমিতে কাজ করতেছে, আমার মা সংসারে কষ্ট করতেছে, ঠিক আছে? জাস্ট চিন্তা করো যে 12 ফেলের এই জিনিসটা, মানে চিন্তা করো যে আমার বাপ সত্যের সাথে লড়াই করতেছে, হয় না যে 12 ফেল মুভিটার মধ্যে যে তাদেরকে ভালো রাখার জন্য, তাদের হাসির জন্য আমি হচ্ছে এইটুকু করব। তাদের একটা মানে ছবি, একটা ভালো, তুমি হচ্ছে একদম তাকাইলেই তোমার একটা ইন্সপিরেশন কাজ করে, এরকম তাদের একটা ছবি তোমার ফোনে রাখতে পারো। যারা দূরে থাকো, আর যারা কাছে থাকো তারা তো গুরুত্বটা আরো ভালো বোঝার কথা। জাস্ট এই কাজটা করো, একটা টার্গেট সেট করো, 100 থেকে 1-এ আসার টার্গেট চেষ্টা, পড়ার আগ্রহ বাড়বে। ছোট ছোট করে একদম শুরুতেই যায় একদম পাহাড় সম, ধরো আজকে কোর্সে ভর্তি হয়েছো, আজকেই মনে করতেছো আহা আমি অনেক পিছায় আছি, এই আমি হচ্ছে কেমনে পাহাড় সম জিনিস শেষ করবো, এত বড় যাত্রা কেমনে শেষ করবো, তাইলে তো তোমার কাছে কঠিন হয়ে যাবে। তুমি ছোট ছোট আকারে হচ্ছে আগানোর চেষ্টা করো, চিন্তা করো, ইনশাআল্লাহ সেরা কিছু হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।